মহাসস্তা সবজি বাজার, কৃষি প্রধান বাংলাদেশের এক বৈচিত্র্য সবজির বাজার এখন মহাসস্তা। 100 টাকার বাজার করলেই ব্যাগ ভরে যাচ্ছে। এই যে মরিচ বিক্রি করছে সাশ্রয় মূল্যে। আপনাদের দেখাচ্ছি জাটিগ্রাম বাজারের এক অদ্ভুত চিত্রলিপি। কৃষিপ্রধান বাংলাদেশের সবজি এখন খুবই কম দামে পাওয়া যাচ্ছে। এমন কিছু নেই যে আমাদের এই হাটে, জাটিগ্রাম হাটে মিলছে না। সব কিছু এক সাশ্রয়ী মূল্যে পাওয়া যাচ্ছে আমাদের দেশে। আপনারা দেখতে পাচ্ছেন যে সবকিছুই এখন হাট উঠে গেছে জাটিগ্রাম হাটে। সব হাটেই ব্যাগ ভর্তি বাজার করে সবাই ঘরে ফিরে যাচ্ছে। অসাধারণ দৃশ্য, চমৎকার দৃশ্য। খুব অল্প টাকায় মিলছে কাঁচা বাজার, যাকে বলে সবজি। এমন কিছু নেই আমাদের। এই যে আমার বন্ধু মনির, উনি অবশ্য বেছে বেছে টমেটো নিচ্ছে, তাও এর দাম বেশি নেই। ভাই, টমেটোর কেজি কত করে কিনলে?
15 টাকা কেজি ভাই।
আচ্ছা, ধন্যবাদ।
15 টাকা কেজি, সস্তা।
ধন্যবাদ। ওই যে আমার জ্যাঠা এবং সরোজা, হ্যাঁ হ্যাঁ, সারা বিশ্বকে দেখানোর জন্যই সোনার বাংলার চিত্রলিপি আমি ধারণ করছি। এই যে কাঁচা বাজারের দৃশ্য, পেঁয়াজ রসুন সেদিন চলে গেছে বাংলাদেশের, এখন সোনার বাংলাদেশের অল্প পয়সায় মিলছে কাঁচা বাজার। আলুর কেজি কত তো? 20 টাকা কেজি। কৃষি প্রধান বাংলাদেশ, এখন মানুষ খুব আনন্দ উৎসবে বাজার করছে, সবজি বাজার। ওনার বেগুন কেউ কিনছে না, আগে খুব দাম ছিল বেগুনের। হ্যাঁ, গুড়টা একটু দামি, হ্যাঁ খুব দামে বিক্রি হচ্ছে আমাদের। সস্তা, সবই সস্তা, মাত্র 100-200 টাকার বাজার করলেই সেটা বহন করে নিয়ে যাওয়া খুব কঠিন।
সোনার বাংলার মাটি সোনার চেয়ে খাঁটি, তার বড় প্রমাণ হচ্ছে লাউ। বিশিষ্ট ব্যবসায়ী সবজির। চমৎকার সস্তা, সকলের মনে একটা আনন্দ উৎসব জেগে উঠেছে। বাংলাদেশে এত সাশ্রয়ী মূল্যে কখনো সবজি পাওয়া যায়নি। আপনারা দেখেন, লাইন ধরে সারি সারিবদ্ধভাবে আমার দেশের শান্তিপ্রিয় সাধারণ মানুষেরা কিনছে। এটা হচ্ছে বরই, মটর শাক, বেগুন। এই যে আমাদের সেই সলু ভাই, উনি শুধু একজন কাঁচা বাজার ব্যবসায়ী নয়, উনি একজন শিল্পী। ব্যবসার মাঝে মাঝে উনি গান পরিবেশন করে। চমৎকার এই দৃশ্যলিপিটি আমার দারুণ লাগে মানুষকে দেখাতে। আমি আমার ভালো লাগা থেকেই দেখতে পাচ্ছেন কফি কেটে রেখেছে, কফি না সরি কুমড়া, কুমড়া কেটে রেখেছে আমাদের এই সবজি ব্যবসায়ী। এটা হচ্ছে সিম, সিমের বাহার, গাজর, আলু এবং বেগুন, মরিচ সবকিছু এখানে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মেলা বসেছে আলুর। এই আলু বিক্রি করছে 3 কেজি 50 টাকা, লালটা বিক্রি করছে 2 কেজি 40 টাকা দিয়ে। শসা, এক অদ্ভুত দৃশ্য কাঁচা বাজারের। এত সস্তা, মানুষ শীতকালীন এই সবজিগুলো খেয়ে ভালো আছেন। বেগুন কিনছে আমার এক বন্ধু।
তারপরে যে কটা থাকবে মাথায় বাড়ি গাড়ি ভাড়া দেয় 27.5 টাকা পড়ে গেছে।
পাতাকপির পিস কত? পিস না কেজি?
30 টাকা আর 20 টাকা।
30 টাকা আর 20 টাকা। এইটা বড়, এটা হচ্ছে বড় সাইজ, এটা ছোট, এই জন্যে দামে ডিফারেন্স আছে। ফুলকপি পিস 20 টাকা। সামনেই পানহাটা। এই যে আমার সবজির বাজারে লেগেছে উল্লাস।
20 টাকা কেজি খায় না,
20 টাকা কেজিও খায় না। এক আনন্দ ঘন মুহূর্ত দেশবাসীর বয়ে চলেছে। চাটিগ্রাম হাট আলোড়ন সৃষ্টি করেছে, সস্তায় সকল প্রকার সবজি কিনতে পারছে। চমৎকার এই দৃশ্যটি সকলের ভালো লাগা থেকেই আমার ভালো লাগে, যে কারণে আমি যদিও জাতীয়ভাবেই একজন জাতীয় গরিবের স্বীকৃতি পাওয়া পরও সবজির বাজার সস্তা হওয়ার কারণেই অল্প টাকায়
এগুলা ফুল গাছ কিনছি, কিন্তু টমেটো বেশি।
সবজি বিক্রেতা সবকিছু এখানে আছে। আমি যে কথা বলছিলাম, জাতীয় গরিবের স্বীকৃতি পাওয়া পরও এখন কোনো কিছু কিনতে, মানে বিশেষ করে সবজিটা কিনতে আর জাতীয় গরিব হলেও স্বীকৃতি পেলেও সমস্যা হচ্ছে না।
তরকারি ভিডিও করতেছো নাকি?
হ্যাঁ, সস্তায় সবজি, যাকে বলে মহাসস্তা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মূলা, আমার এক চাচা মূলা বিক্রি করছে, এর 2 কেজি মাত্র 10 টাকা। আর এক বন্ধু মুরাদ, তিনিও বিভিন্ন ধরনের সবজি চাষ করেন। এটা হচ্ছে ওলকপি। এই যে মুরাদ, একজন সফল কৃষক। এখানে আছে সবকিছুই, সিম, ওলকপি, ধনিয়ার পাতা। এটা হচ্ছে পালং শাক, পালং শাক, কফি, কাঁচকলা। তার মানে বাংলাদেশের মাটিতে এমন কিছু নেই যা ফলছে না। আমাদের হারু ভাই, উনি অবশ্য পার্মানেন্টলি এখানে বসেন। এই যে আবার আর একটা কফির দোকান, সিম, লাউ, পাতা কফি এবং ফুলকপি।
সিম 10 টাকা কেজি।
সিমটা হচ্ছে 10 টাকা কেজি। কিছুদিন আগেও তো বিক্রি হয়েছে অনেক টাকা দামে।
কৃষকের মাথায় বাড়ি এবছর।
নো, কৃষকের মাথায় বাড়ি তেমন না, তবে জনগণের মুখে হাসি ফুটেছে সাশ্রয় মূল্যে পেয়ে। পেঁয়াজ রসুন, নিয়মিত পেঁয়াজ রসুন বিক্রি করেন আমার এই শ্রদ্ধাভাজন মুরব্বী চাচা। এই যে আমার প্রাচীন সবজি ব্যবসায়ী আমার আয়ব চাচার দোকান, পার্মানেন্টলি এটাই তার দোকান। ব্যাগ ভর্তি করে বাজার করে নিয়ে যাচ্ছে মানুষ। চমৎকার এই দৃশ্যটি আপনাদের দেখালাম। মূলা, কেউ খায় না, আমি খাই, কিন্তু আমি কিনেছি আজকে। মূলা অত্যন্ত প্রোটিন জাতীয় একটা সবজি, পর্যাপ্ত পরিমাণে। দোস্ত মনির, উনি একজন বিশিষ্ট ব্যবসায়ী। মূলা উনি কিনবে কি কিনবেন এটা বোঝা মুশকিল, তারপরও দেখা যাক। এই যে মুকুল, উনি একজন কাঁচা বাজারের বিশিষ্ট ব্যবসায়ী, সবজি বিক্রেতা। চমৎকার এই দৃশ্যলিপিটি গ্রামীণ হাট, যাকে বলে ভিলেজ মার্কেট। চমৎকার দৃশ্য দেখাতেও আমার ভালো লাগে, তাই আমি দেখাই। ভিডিও করতে ভালো লাগে, নিজের ভালো লাগে, তাই ভালো লাগাটা প্রকাশ করি। এই যে ভাগ্নে মাহবুব, কপি বিক্রি হয়ে গেছে। আমি সকল সবজি বিক্রেতাকে আপনাদের দেখালাম। এই যে মাহবুব মামা, ওনার ক্ষেতেরই বেগুন এটা। অবশ্য এর পরে একদিন আমি নিজেই ছিঁড়ে আনবো, কোনো সমস্যা নেই, খেতে যে ছিঁড়ে আনবো। যার একজন ব্যবসায়ী, সবজি ব্যবসায়ী। হাট ভাঙা ভাঙা মুহূর্তে আমি ভিডিওটি ধারণ করছি। আর একটি দোকান, সব কিছুই এখানে পাওয়া যায়, সকল প্রকার সবজি এখানে রয়েছে। এটা হচ্ছে ওলকপি, আছে বরই, মটকা, সব কিছু আমাদের হাটে রয়েছে। এই হলো ঘটনা আজকে। এই যে আমাদের জাটিগ্রাম হাটের বাজারের সভাপতি মুসা ভাইজান, কোথায় গিয়েছিলেন ভাইজান? আচ্ছা, চমৎকার দৃশ্যলিপিটি আমি আপনাদের দেখালাম। আশা করি গ্রামকে যারা ভালোবাসে, গ্রামের মানুষকে যারা ভালোবাসে, তাদের সকলেরই গ্রামের এই হাটের চিত্রলিপিটি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই।